নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী সপ্তম খণ্ড অসুস্থতা অধ্যায়, হাদিস সংখ্যা পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো সম্পর্কে ধারণা করা থেকে দূরে থাকো, কারণ ধারণা অধিকতর মিথ্যা হয়ে থাকে। কারো কোনো দোষ অনুসন্ধান করো না, গোয়েন্দাগিরি করো না, প্রলুব্ধ করো না, পরস্পর হিংসা করো না, পরস্পর শত্রুতা করো না, অন্যের পিছনে লেগো না, বরং আল্লাহর বান্দা হিসেবে পরস্পর ভাই ভাই হয়ে যাও। সহিহ বুখারী অষ্টম খণ্ড শিষ্টাচার অধ্যায়, অনুচ্ছেদ সাতান্ন, হাদিস নম্বর ছ হাজার ছেষট্টি।